ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। তোমাদের জন্য একটি শর্ট ভিডিও নিয়ে এসেছি এবং এই সংক্ষিপ্ত ভিডিওগুলোতে আমি বেশি আলোচনা করি না, শুধু তোমাদের উত্তরগুলো দেখাই, তো যাতে তোমরা এটা দেখে নিজেরা ধারণা নিতে পারো। তো আজকের আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর তৃতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ এবং নমুনা 2। আচ্ছা, তো নমুনা 2 এর প্রথমে আমাদের বইয়ে একটি অনুচ্ছেদ দেওয়া আছে। এই অনুচ্ছেদের যে সর্বনাম পদগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো লিখতে বলা হয়েছে। তো সেই সর্বনাম পদগুলো কিন্তু এখানে আমি লিখে রেখেছি, এখান থেকে তোমরা দেখে নিতে পারো। এরপর আমাদের পরবর্তীতে যেটি বলা হয়েছে যে সুখী মানুষ এবং চিঠিবিলি থেকে সর্বনাম পদ খুঁজতে হবে। তো সেই উত্তরগুলো আমি এখানেও লিখে রাখছি। তার আগে এখানে তোমাদের যার যার আমি স্ক্রল করে সংক্ষেপে যাচ্ছি, মানে স্লো স্ক্রল করে যাচ্ছি। এখানে সর্বনাম পদ এবং সর্বনাম পদের প্রকারভেদ সম্পর্কে আলোচনা লেখা আছে, তোমরা প্রয়োজন হলে এটা দেখে নিতে পারো। আচ্ছা, তো এখানে হচ্ছে পাঠ থেকে সর্বনাম পদ খুঁজি। চিঠিবিলিতে আছে তোমার সে তার এবং সুখী মানুষ থেকে আছে তোমার আপনি তার সেই তোমরা যা তাই। আচ্ছা, এরপরে এখানে বলা হচ্ছে যে একটা অনুচ্ছেদ লিখতে হবে এবং সেই অনুচ্ছেদের থেকে তোমার সর্বনাম পদগুলো খুঁজে বের করতে হবে। তো এখানে আমি একটা অনুচ্ছেদে সংকলন করে করা আছে, যেটা আমি আর একটু ছোট করে দিচ্ছি। আচ্ছা, এই হচ্ছে অনুচ্ছেদটা। তো এখানে তোমরা অনুচ্ছেদটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখো। আমি ভিডিওটা সংক্ষিপ্ত করার জন্য বেশি এ করছি না, দীর্ঘায়িত করছি না। এবং এখানে হচ্ছে সর্বনাম পদগুলো দাগ দেওয়া আছে, এখান থেকে তোমরা দেখে নেবে। তো সবাই ভালো থাকবে, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।